कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।
শুভ বিবাহ বার্ষিকী। থাক, বলতে হবে না আর। আজকে সারা দিন কেটে গেল বন্ধুরা, এখন হচ্ছে বিকেল 5টা বাজে। আজকে আমাদের বিবাহ বার্ষিকী, কিন্তু ওর একটু কোনো মনে নাই, ঠিক আছে? তাহলে কি বলবো তোমরাই বলো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা নিয়ে চলে এলাম একটা নতুন ভ্লগ ভিডিও। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, কিছুদিন ভিডিও ছাড়তে পারিনি, কেননা আমরা বিয়ে বাড়িতে এসে সেখানে মাইক টাইক ইস্তিস অনেক ঝামেলা, একটু ব্যস্ত হয়ে যাওয়ার কারণে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তো আজকের ভিডিওটা হলো, আজকে আমাদের বিবাহ বার্ষিকী, আর এখন বাজে বিকেল 5টা। আর এই যে বরকে দেখতে পাচ্ছ, কি জানো তো, আমাদের বিবাহ বার্ষিকী ওই কথাটাই মনে নাই, আমারও মনে ছিল নি, দুপুরে মনে পড়লো। আমাদের সব কি জানো তো, আমাদের গরিবদের মানে স্পেশাল করে কোনো ওইসব বার্ষিকী টার্ষিকী পালন করা হয়নি জানো তো, কিন্তু তাও মনে রাখলে একটু ভালো লাগে। আজকে 19শে নভেম্বর, আজকেই আমাদের বিবাহ বার্ষিকী ছিল, কিন্তু ভুলে গেছি। তো ভাবলাম একটু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, তোমরা আমাদের একটু আশীর্বাদ করো, আমি যেন স্বামী সন্তান সংসার নিয়ে সুখে থাকি। তো আমরা এখন হচ্ছে শর্ট ভিডিও বানাতে এসেছিলাম। আমরা যেখানে বিয়ে বাড়িতে এসেছিলাম তার আশেপাশে আর কি নদী আছে। দেখো আমরা নদীর ধারে এসে এখন বসে আছি। এই দেখো নদী, এখানে আমরা কিছু শর্ট ভিডিও বানাচ্ছিলাম আর ভাবলাম ভ্লগ অনেকদিন তো শেয়ার করিনি তোমাদের সাথে, এটাই একটু শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর যারা চ্যানেলে নতুন রয়েছে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। শুধু তাই নয় বন্ধুরা, আমার বোনেরও আজকে বিবাহ বার্ষিকী। যেহেতু আমার আর আমার বোনের একদিনে বিয়ে হয়েছিল, তো আজকে আমাদের দুজনেরই বিবাহ বার্ষিকী। তো বুনু যদি এই ভিডিওটা দেখে থাকে, বুনুরে শুভ বিবাহ বার্ষিকী, তোরাও আমাদের মতো ভালোভাবে থাকিস, এটাই বলবো তোদেরকে। অনেক অনেক ভালোবাসা রইলো। আর সবাই আমাকে যেমন ভালোবাসা দিও, আমার বুনুকেও আশীর্বাদ করো আমার মতো। এই যে আজকে তো আমাদের বিবাহ বার্ষিকী, তুমি কিছু বলতে চাও?
না।
কিছু বলবে না?
না, কিছু বলবো না।
বন্ধুরা, আমাদের কপালে কোনো এসব কি বলবো আর।